আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকেও তিনটি শব্দ সাথে তিনটি সেন্টেন্স তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথম যে ওয়ার্ড সেটি হলো আতিয়াচ। আতিয়াচ মানে বাবা। আতিয়াচ মানে বাবা। রাশিয়ান ভাষায় পাপা মানেও বাবা। রাশিয়ান ভাষায় পাপা, পাপা মানেও বাবা। পাপা, পাপা মানেও বাবা। আর একটা আরেকটা যেটি শব্দ সেটি হলো আতিয়াচ। আতিয়াচ, আতিয়াচ মানে বাবা। আতিয়াচ, আতিয়াচ মানে বাবা। আতিয়াচ মানে বাবা। আতিয়াচ জানিত তেম, বাবা ব্যস্ত। ইস্তো পিশিয়েত, ইস্তো পিশিয়েত পিসমো, কিসে ব্যস্ত? চিঠি লিখতে ব্যস্ত। আতিয়াচ জানিত তেম ইস্তো পিশিয়েত পিসমো, বাবা চিঠি লিখতে ব্যস্ত।